এই সব হাঁস কিন্তু নদীতে নেমে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইছামতি নদী।
ধান ভাঙ্গা, ধান, গম, ভুট্টা ভাঙ্গা আর লেয়ার লেয়ার।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি হাঁসের খামারে। সেই হাঁসের খামারটি দেখাবো আপনাদেরকে, কিভাবে এই হাঁসগুলি তারা মানে এই খামারি লালন পালন করে, কিভাবে মানে এই হাঁসগুলি বড় হয় ছোট থেকে, এবং কেমন সে লাভবান এই খামারটি করে, আমি কিন্তু সেটি আপনাদেরকে দেখাবো। এবং খামারি ভাইরা যারা আছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে কিভাবে একটি খামার করলে আপনাদের মানে বেশি ভালো হয়। এবং এখান থেকে আপনারা যদি কিছু কিছু জিনিস আপনারা আপনাদের ভিতরে নেন যে এইভাবে আমরা খামারটি করলে এই খাবারগুলি দিলে হাঁসটি মানে আমার তাড়াতাড়ি বড় হবে, মানে ইত্যাদি ইত্যাদি। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে যাব সেই হাঁসের খামার। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সব হাঁস, এবং এই এই যে এটি হচ্ছে আপনার খামার, এই খামার ঘর। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক হাঁস কিন্তু এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, অনেকগুলো হাঁস এখানে রাখা আছে। তো আমি এখন খামারের যে মালিক আছে আমি তার সঙ্গে একটু কথা বলবো এবং আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করব যে হাঁসগুলি কিভাবে সে মানে লালন পালন করছে। তো আমার সঙ্গেই থাকুন। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে এই খামারের কিন্তু এখানে এই হাঁসগুলি আমরা দেখতে পাচ্ছি। ওনার আরো এক জায়গাতে মানে এরকমই এতগুলো হাঁস আরো কিন্তু আছে। আমরা একটু হাঁসগুলির সামনে যাব, তাহলে সুন্দর করে দেখতে পারবো। এই যে দেখুন, এই যে দেখুন ভিউটি দেখুন, এই যে এটি হচ্ছে নদী। এই নদীর উপরে কিন্তু একটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। এই ব্রিজটি হচ্ছে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার শেখরনগরে, যে আপনার শেখরনগর থেকে হজরতপুর গোপালপুরে চলে গেছে। এই পাশ থেকে শেখরনগর থেকে হজরতপুর গোপালপুরে চলে গেছে এই হ্যাঁ ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। আর দর্শক বন্ধুরা, এই যে এই পাশে চলে গেলে কিন্তু আগে কিন্তু এই নদী দিয়ে কিন্তু লঞ্চ চলতো, এই পাশ দিয়ে কিন্তু ঢাকায় চলে যেতে হতে পারে বড় বড় লঞ্চ। আহ দর্শক বন্ধুরা দেখুন ভিউটি কত সুন্দর লাগছে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন এই হাঁসগুলি কিন্তু এই নদীতে, এই নদীতে কিন্তু আপনার এই যে ঠিক নদীর এখান থেকেই, এই খামারের এখান থেকে একেবারে বড় করে জাল দিয়ে কিন্তু এই জায়গাটিকে কিন্তু ঘিরে রাখা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে এই হাঁসগুলো কিন্তু ওদের যখন ইচ্ছে হয় এখানেই আবার এই পানিতে নেমে যায়। তো দর্শক বন্ধুরা, আমরা হাঁসগুলো দেখতে পেলাম। এখন যে খামারি ভাই আছে, এই হাঁসের যে খামার আছে সেই খামারটি আপনাদেরকে দেখাবো এবং খামারি ভাইয়ের সঙ্গে কথা বলবো যে এদেরকে কিভাবে মানে সে লালন পালন করে। তো আমার সঙ্গে থাকুন, চলুন যাই খামারি ভাইয়ের। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আহ খামার ঘর। এখানে কিন্তু হাঁসগুলো থাকে। এটি হচ্ছে আপনার এই যে দেখতে পেলাম আমরা হাঁসের খামারটি, এই যে দেখুন এখানে কিন্তু হাঁসগুলো থাকে। অনেক বড় একটি ঘর। আমরা এখন কথা বলবো আহ খামারি ভাইয়ের সঙ্গে। আচ্ছা ভাই, আপনার কি নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম আলামিন।
আলামিন। এই খামারটি আপনার, এই তো?
খামারটা আমার।
আচ্ছা, এই যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো কি কি জিনিস খায়?
এগুলো ধান, আপনার গম, ভুট্টা ভাঙ্গা, তারপরে লিয়ার লিয়ার
আরেকটু জোরে, আরেকটু জোরে বলতে হবে। আচ্ছা আচ্ছা
আর যদি শামুক খাওয়াইতে পারে তাহলে সবথেকে বেটার।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এই আলামিন যে খামারের মালিক, উনি কিন্তু বলল যে আপনার ধান, গম, ভুট্টা এগুলির পাশাপাশি যদি নদীতে যে মানে শামুক থাকে, এই শামুকটি যদি খাওয়ানো যায়, তাতে নাকি একটু হাঁস বড় হয় এবং হৃষ্টপুষ্ট হয় খুব দ্রুত। আর এখানে মানে মোট কটি হাঁসের মতো আছে?
আমার এখানে একশো আশিটা হাঁস আছে,
একশো আশিটি হাঁস আছে। আপনার কি আরো হাঁস আছে কোথাও?
আর অন্য সাইডে আছে কিছু হাঁস।
আরো কিছু হাঁস আছে, তাই না? আচ্ছা, এই কেমন লাভ, মানে এই খামারটি করে আপনি কিরকম লাভবান?
এটাতে আছে মোটামুটি আর কি। আপনারা অনেকে হাঁস পালে যে ধানের কুড়া খাওয়ায়, কুড়া খাওয়াইলে একদম লস, মিথ্যা যাইব।
আচ্ছা আচ্ছা
কুড়া খাওয়াইলে কোনোদিনও হাঁসে ডিম আইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এগুলার মেন খাদ্য হচ্ছে আপনার ধান বাং ধান, গম, ভুট্টা, তারপরে লেয়ার লেয়ার, এগুলোই খাদ্য।
আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটি জিনিস জানতে পারলাম এবং খামারি ভাইরা যারা আছেন তারা কিন্তু এই জিনিসটি আপনাদেরকেও জানতে হবে যে আমরা যে ধান থেকে যে কুড়া হয়, এই কুড়া কিন্তু খাওয়ালে অতি সহজেই ডিম আসবে না, এই খামারি ভাই কিন্তু বলল। আর ধান, গম, ভুট্টা এগুলি, শামুক এগুলি খাওয়ালে কিন্তু দ্রুত এই হাঁসের যে ডিমটা আর কি সেটি কিন্তু খুব দ্রুত মানে এরা কিন্তু মানে পারে আর কি, আমরা যা জানতে পারলাম। এখন আমি খামারি ভাই যে আলামিন, একে একটু নিয়ে যাব, এই হাঁসগুলোর কাছে একটু নিয়ে যাব। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন। এখন আমরা যাব একটু হাঁসগুলি কোথায় আছে। এই হাঁসগুলি কি শুধু এখানেই থাকে নাকি নদীতে চলে যায়?
এগুলা সব নদীর সাইডে দিয়ে আমি।
নদীতে চলে যায় সব।
হ্যাঁ, নদীর সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বিকাল টাইম, সে কারণে একটু পরে খাবার দিব, সেজন্য আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাইলে আমরা কিন্তু দর্শক বন্ধুরা জানতে পারলাম যে এই হাঁসের খামার করে যে আলামিন যে ইয়ে আপনার আছে যে খামারি ভাই, উনি কিন্তু লাভবান উনি বলল। এবং কিছু জিনিস কি কি করতে হবে, কি খাদ্য দিতে হবে, সেগুলি কিন্তু মানে আমার কাছে বললেন তিনি যে এরকম এরকম খাবার খাওয়ালে হাঁস মানে দ্রুত বড় হয় এবং ডিম দেয় এরা। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলি কিন্তু এই খামারে কিন্তু চলে আসছে। এখন আমরা দেখব, এই যে দেখুন হাঁসগুলি কিন্তু নদী থেকে আবার কিন্তু চলে আসছে। এখন হয়তো এই খামারেই আবার এইদিকে চলে আসবে আবার। এই যে দেখুন কত সুন্দর একটি ভিউ। হাঁসের খামার এত সুন্দর হয় আমি কিন্তু জানতাম না। আজকে এই খামারটিতে এসে আমি জানতে পারলাম যে এই হাঁসগুলো মানে এত সুন্দরভাবে রিল্যাক্সে মানে ওরা থাকে এই নদীতে, এবং নদীতে ঠিক কতক্ষণ থাকবে আবার কতক্ষণ সময় পরে এরা চলে আসবে এদের খামারে, ঠিক আজকে বুঝতে পারলাম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, হ্যাঁ, এগুলি কিন্তু ধান খাচ্ছে এখন। এদের খাবার হচ্ছে ধান, গম, ভুট্টা এগুলি। আর আপনার যদি পারা যায় নদীর যে শামুক আছে সেই শামুকগুলো কিন্তু খাওয়ালে অনেক ভালো, এটাই কিন্তু জানতে পারলাম। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এখনো কিন্তু নদী থেকে কিন্তু আহ উঠে আসছে এই হাঁসগুলো। দেখুন কত সুন্দর লাগছে হাঁসগুলো এখানে আহ উঠে আসছে এখন নদী থেকে কিন্তু উপরের দিকে উঠে আসছে। আরো অনেক হাঁস কিন্তু এখনো কিন্তু নদীতেই আছে। সব হাঁস চলে আসবে এই খামারে এখন।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সব হাঁস কিন্তু চলে আসবে এক এক করে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই হাঁসগুলি কিন্তু সব এই খামার ঘরে কিন্তু আহ ঢুকে যাচ্ছে এখন। এই যে ঢুকে গেল এখানে, এই যে ভিতরেই দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন আরো কিন্তু অনেক হাঁস এখানে কিন্তু আছে। এখনো নদীতে অনেক হাঁস আছে, ওরাও কিন্তু এখন এক এক করে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে নদী থেকে কিন্তু আবার আসতেছে এই হাঁস। দেখুন কত সুন্দর লাগে। এখনো কিন্তু নদীতে অনেক হাঁস দেখা যাচ্ছে। আর এই হাঁসগুলো সম্ভবত আবার কিন্তু এই খামার ঘরে ঢুকে পড়বে এরা। দেখুন, এই যে দেখুন, এরাও কিন্তু খামার ঘরে ঢুকছে সবগুলো হাঁস। খুব সুন্দর এই হাঁসের খামারটি। আবার আপনাদেরকে একটু দেখাই যে নদীতে এখনো অনেক হাঁস, এই যে দেখা যাচ্ছে অনেক হাঁস কিন্তু নদীতে আমরা দেখতে পাচ্ছি। এই যে আপনার এখানে এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন এই হাঁসের খামারের যে হাঁসগুলো আছে এগুলোর খাবার কিন্তু এখন তৈরি করছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাত মিলানো আছে, আবার ধান আছে, আবার আপনার একটা মেডিসিনও, কি কি মেডিসিন এটা? হ্যাঁ, এইটি থ্রি একটি মেডিসিন আছে, এটি কিন্তু দেয়া হলো।
এইটি থ্রি।
এখন কিন্তু সম্ভবত এগুলো খাওয়ানো হবে। আমরা সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো।
আয় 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 আয়।
এই যে দেখুন, এখানে কিন্তু খাবার তৈরি হচ্ছে। এটা থাকার ঘর, খামারি ভাইয়ের কিন্তু থাকার ঘর এটা। এখানেই কিন্তু আপনার খাবার তৈরি করছেন। এই যে এখন কিন্তু খাবার দেয়া হচ্ছে, সব হাঁসকেই কিন্তু খাবার দেয়া হচ্ছে। এই যে আলামিন যে খামারি ভাই, এই যে দেখুন, দেখুন সব হাঁস এখন চলে আসবে এই খাবারের এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কিভাবে খাচ্ছে এরা। দেখুন একটু ভিউটা কত সুন্দর।
মানুষ দেখবে তো।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটি, এই হাঁসের খামারের ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো শেষ করার আগে আপনাদেরকে একটু বলবো যে আমার চ্যানেলটি আপনার আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, Nisu khan vlog আমার চ্যানেলের নাম। তো আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।